সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। আজকে আমাদের পবিত্র শুক্রবার জুম্মার দিন। সবাই সবার জন্য নামাজ পড়ে দোয়া করব, আল্লাহর কাছে ফরিয়াদ করব সবাই যেন সুস্থ থাকে। কবরবাসীদের জন্য দোয়া করব, তারা যেন জান্নাতবাসী হন। তো আজকে আমি রান্না করতেছি কার্পু মাছ, তাজা টাটকা একটা কার্পু মাছ। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন প্যান বসাই দিলাম। প্যানে পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। এখন পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন, লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে। আমি লাউ দিয়ে রান্না করব। লাউগুলো কেটে ধুয়ে নিয়েছি, কচি লাউ, লাউ দিয়ে রান্না করব। লাউগুলো এখন আমি দিয়ে নাড়াচাড়া করে কষায় নিব লাউগুলো। লাউ দিয়ে মাছ মাংস রান্না করলে কিন্তু সেই স্বাদ হয়। সুন্দর করে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব। এই তো ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিব। আর একটু কষানো লাগবে। লাউটা কচি ছিল, তাড়াতাড়ি নরম হয়ে গেল। একটু নাড়াচাড়া করে আবার দিচ্ছি। আরেকবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। এ পর্যন্ত যারা যারা আছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, অ্যাড সহ ভিডিও দেখে যাবেন। আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। আবারও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটুও পানি নেই, পানিটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। টাটকা কার্পু মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। তরকারিটা কিন্তু খেতে অনেক স্বাদ হয়েছে। তারপর আমি ভিডিও ছেড়ে রিভিউ দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য।
এই তো বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা তুলে দেখাচ্ছি। এই তো দেখেন তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিব, গাছের ধনে পাতা, খুব সুন্দর বিলেতি ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আমার এই তরকারিটা রান্না হয়ে গেছে। আমি আরেকটা তরকারি রান্না করব, আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন, অ্যাড সহ ভিডিওটা দেখে যাবেন লাইক দিয়ে। দেখেন শেষের লুকটা কত সুন্দর। তো আমি আরেকটা রেসিপি এখন রান্না করব। পটল কেটে নিচ্ছি আমি। পটলগুলো কাটা হয়ে গেছে। আর এই যে পটলের খোসাগুলো, পেঁয়াজের খোসাগুলো আমি সারের জন্য রেখে দিব। আমি যে গাছ লাগাই জৈব সারের জন্য। তো ট্যাংরা মাছ রান্না করব। ট্যাংরা মাছগুলো আমি বেছে নিচ্ছি। পটল আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। প্যান বসায় দিলাম। প্যানে আমি পেঁয়াজ তেল দিয়ে মশলা দিয়ে এখন মশলাগুলো কষায় নিচ্ছি। যেহেতু আগে একটা রেসিপি রান্না করছি, এই রেসিপিটা আমি শর্টকাটে দেখাচ্ছি। এখন আমি পটল আলুগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি কষায় নিব পটল আলুগুলো। জানি না এ পর্যন্ত কোনো আপুরা আছেন কি না, যদি থেকে থাকেন তাহলে বোঝেনি তো আমাকে আপনারা যেভাবে ভিডিও দেখে দিবেন আমিও আপনাদের সেভাবে ভিডিও দেখব অবশ্যই। আমি কিন্তু লাইক ছাড়া কারো ভিডিও দেখি না, আপনারাও চেষ্টা করবেন লাইক দিয়ে ভিডিও দেখার জন্য। তো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব সফট হয়ে গেছে পটলগুলো। এখন পটলের সিজন, সবাই পটল দিয়ে অনেক রেসিপি তৈরি করে দেখি। তো আমিও পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দিব।
ঢাকনা তুলে আবার দেখাচ্ছি, দেখেন লোকটা কত সুন্দর, উপরে তেল বেশি আছে মশলার সাথে, খুবই ভালো লাগতেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। বেজে রাখা ট্যাংরা মাছ, দুই একটা বাইং মাছ আছে সাথে। মাছের যে দাম, দেশি মাছের অনেক দাম। এগুলো কিন্তু দেশিও না, এগুলো চাষের মাছ, চাষের ট্যাংরা। তবে একটু বড় সাইজের, 600 টাকা কেজি নিয়েছে ট্যাংরাগুলো। মাছগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা তুলে আবারও দেখাচ্ছি, দেখেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আমি দুটো রেসিপি রান্না করলাম, লাউ দিয়ে কার্পু মাছ রান্না, পটল আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না রেসিপি। দুইটা রেসিপি কেমন হয়েছে সবাই একসহ ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন। আর নতুন যারা আছেন সবাই আমার সাথে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। সবাই সবার পাশে থাকতে হবে। তা আমি আবারও গাছের ধনে পাতা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। আমার রেসিপি হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপু ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।